যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে স্থানীয় সময় শনিবার ভোররাতে পূর্ব হলিউডে একটি গাড়ি জনসমাগমের মধ্যে ঢুকে কমপক্ষে তিরিশ জনকে আহত করেছে। রাজ্যটির ফায়ার ডিপার্টমেন্ট জানিয়েছে, এদের মধ্যে সাতজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাস্থলটি ওয়েস্ট সান্টা মনিকা বুলেভার্ডে অবস্থিত, যেখানে একটি সঙ্গীত মঞ্চ রয়েছে। এলএএফডি এর তথ্য অনুযায়ী সাতজন আহতকে জরুরি অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছে। ছয়জন গুরুতর আহত এবং দশ জনের অবস্থা স্থিতিশীল। আরও সাতজন ঘটনাস্থলে চিকিৎসা নেওয়ার পর হাসপাতালে যেতে অস্বীকৃতি জানিয়েছেন। ঘটনার ভিডিও ফুটেজে রাস্তা ও ফুটপাতে বহু আহত ব্যক্তিকে চিকিৎসা নিতে দেখা গেছে। কয়েকজন আহত ব্যক্তিকে অ্যাম্বুলেন্সে করে তুলে নেওয়ার দৃশ্যও ধরা পড়েছে। স্থানীয় সময় রাত দুইটার দিকে এই ঘটনা ঘটে। এলএএফডি জানিয়েছে, ঘটনাস্থলে একশো চব্বিশ জন ফায়ার সদস্য উদ্ধার কাজে সহায়তা করেছেন। তবে পুলিশ এখনও গাড়ি চালকের পরিচয় বা উদ্দেশ্য নিশ্চিত করতে পারেনি। তদন্ত চলছে বলে জানিয়েছে এলএএফডি। Desk report, Ajbarta.